একটা কথা বলার আছে তোমার।
আয় আয়, বল বল বল।
বাবা, আমাকে না একটা মেয়েকে খুব ভালো লেগেছে।
কাকে রে?
ওই ওই পাড়ার একটা মেয়েকে।
মেয়েটার নাম কি শুনি?
না, আমরা ঠিক জানি না, বাট খুব ভালো লেগেছে মেয়েটাকে।
ঠিক আছে, আমি চেষ্টা করছি। তো মেয়েটা তো এখনো নাবালিকা, তার তো এখনো বিয়ে দেওয়ার সময়ই হয়নি।
হুম। হুম।
তাহলে
না বাবা, আমি ওকে বিয়ে করবো।
পুলিশে ধরলে কিন্তু তোকে ধরবে, আমি কিছু জানি না।
আমি ওকে বিয়ে করবো।
ঠিক আছে, তুই যখন এত করেই বলছিস তো আমি ভেবে দেখছি, তুই যা, আমি চেষ্টা করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসছি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি। আপনি, আরে বাবু আপনি বসুন বসুন।
হ্যাঁ, বসছি বসছি বসছি।
হ্যাঁ বলুন কি বলছেন।
কি আর বলবো আপনাকে, আপনার মেয়েকে না আমার ছেলের খুব পছন্দ হয়েছে।
কিন্তু ওর তো এখন খুব অল্প বয়স, ওর কি করে বিয়ে দিই এখন?
বলি আপনাকে চিন্তা করতে হবে না, টাকায় পুরো আমি মুড়ে দেব।
কিন্তু ওই বুড়োটার সঙ্গে কি এখন বিয়ে দেওয়া ভালো?
কে বললো আমার ছেলে বুড়ো? পুরো ছোকরা ছোকরা শুধু দেখে আসুন আমার ছেলেকে। সে হলো পুরো রাজার বাড়ির ছেলে, তার কোনো কিছুরই অভাব হয় না।
কিন্তু আমার মেয়ের বয়স তো খুবই অল্প আপনার ছেলের তুলনায়।
ওসব কিছু হবে না, আজকালকার দিনে ওসব তুচ্ছ তুচ্ছ।
ঠিক আছে, তাহলে আপনি দেখুন কবে বিয়ের দিন ঠিক করবেন।
বিয়েটা আমি তাহলে কালকেই দিয়ে দেবো।
কালকে? এত তাড়াতাড়ি?
ওসব আপনাকে চিন্তা করতে না, সব আমি ঠিক করে ফেলবো।
আচ্ছা তাহলে আপনি সব জোগাড় করুন।
ঠিক আছে।
তোর আজকে বিয়ে দিচ্ছি, তোর তাতে কত খুশি হয়েছে শুধু বল আমাকে একবার।
আমি অনেক খুশি, প্রচুর খুশি,
তোর পুরো মনের মতো মেয়েকে কিন্তু বিয়ে দিয়েছি, বলতে পারবি কিন্তু কিছু।
খুব ভালো।
ঠিক আছে। পুরোহিত মশাই তাড়াতাড়ি মন্ত্র বলুন, তো বিয়েটা তাড়াতাড়ি সারতে হবে। বিয়ে তোমাকে করতেই হবে, তোমার কোনো উপায় নেই।
আপনারা মালাটা পরে ফেলুন তাড়াতাড়ি, পড়ুন পড়ুন মালাটা পড়ুন।
রোজ তুই মালা পড়া, আমি বলছি তুই মালা পড়া, কিছু হলে আমি দেখে নেবো। তুই মালা পড়া। ও
ওনাকে
পালাচ্ছি কোথা?
স্যার আপনারা কিছু বলুন, ওরা আমার অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে। ওই বুড়োটার উনপঞ্চাশ নম্বর বিয়ে এটা। ও এই বয়সে বিয়ে করতে চায়, ও তো আমার সর্বনাশ করে দিচ্ছে। আমি পড়াশোনা করে ডাক্তার হতে চাই, আমি ওকে বিয়ে করবো না। আপনারা পুলিশে খবর দিন, আমার বাঁচান, আমার জীবনটা নষ্ট করতে দেবেন না স্যার।
না, তোমাকে বিয়ে করতে হবে।
স্যার বাঁচান আমায়। না, আপনাকে আমি পুলিশে দেবো।
না, আমি কিছু কথা শুনবো না।
না, আমি বিয়ে করবো না।
না
স্যারেরা আমার পাশে আছে, স্যারেরা আমার পড়াশোনার দায়িত্ব নেবে, সরকার থেকে আমার পড়াশোনার জন্য টাকা দেবে। আমি বিয়ে করব না।
না, তোমাকে বিয়ে করতে
না, আমি বিয়ে করবো না। পুলিশ বাবু আমার বাঁচান। স্যার, আমি বিয়ে করতে চাই না।
আপনি কে? আপনি কে? আপনি কে?
পুলিশ, আপনারা এখনের দিনে কত বড় অপরাধ, আপনাদেরকে বলেও শিক্ষা হবে না।
স্যার ওদের মারুন।
এত জায়গায় প্রচার করাচ্ছে, আপনারা তবুও কিছু জানেন না।
আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে ডিলটা সেট করে ফেলছি, আপনি কিছু বলেননি।
আপনি কি আপনাকে দেখে কি আপনার ঘুষখোর পুলিশ বলে মনে হচ্ছে? আপনি ঘুষ দিতে চান?
রাগ করছেন কেন?
এর জন্য আপনাকে আরো বড় শাস্তি দেওয়া হবে।
স্যার ওদেরকে শাস্তি দিন।
দেওয়ার জন্য অপরাধ করা হলো, অ্যারেস্ট করা হলো। You are under arrest.